দুই অক্ষর দিয়ে ছেলে শিশুর বারোটি ইসলামিক নাম ও অর্থ সহ। নাম নাফি। নাফি নামের অর্থ উপকারকারী বা কল্যাণকর। নাম মুসা। মুসা একজন নবীর নাম। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এর নাম পবিত্র কোরআনে সবথেকে বেশি এসেছে। নাম কাফি। কাফি নামের অর্থ পরিপূর্ণ, দক্ষ বা যোগ্য। নাম শুভ। শুভ নামের অর্থ কল্যাণ বা মঙ্গল। নাম লুত। লুত নামের অর্থ সংলগ্ন। এটি একজন নবীর নাম। নাম নূর। নূর নামের অর্থ আলো। নাম সানি। সানি নামের অর্থ উন্নত বা মর্যাদাবান। নাম রকি। রকি নামের অর্থ উঁচু বা উন্নত বা অগ্রগামী। নাম দুহা। দোহা নামের অর্থ সকাল। নাম হাদি। হাদি নামের অর্থ ধার্মিকতা বা নির্দেশিকা। নাম জিয়া। জিয়া নামের অর্থ আলো, উজ্জ্বলতা বা চমক। নাম মুহি। মুহি নামের অর্থ জীবিত। সুবহান।